মুর্শিদাবাদে এই তৃণমূলের নেতারা কি করেন? নিষিদ্ধ সংগঠন পিএফআই। এই মুর্শিদাবাদে সিএ কে এনআরসি বলে কি করেনি? হাজারদুয়ারি পুড়ায়নি, হ্যাঁ কি না? ওই ট্রেনটায় শুধু হিন্দু চড়ে, আপনারা চড়েন না?
রাজ্যে রোহিঙ্গাদের ঢোকাতে BSF-কে জমি দেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে ভোট বাড়িয়েছেন, আক্রমণ শুভেন্দু। মুর্শিদাবাদ বিজেপির ডাকে মুর্শিদাবাদ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন মাঠে বিজেপির বিশাল জনসভায় উপস্থিত রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুর্শিদাবাদের লালবাগে সভা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে বিএসএফ জমি চাইলেও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিচ্ছে না। কেন্দ্রের দীর্ঘদিনের এই অভিযোগের সুর শনিবারও শোনা গেল শুভেন্দু অধিকারীর গলায়। লালবাগের সভা থেকে বিরোধী দলনেতা রাজ্য সরকারের জমি না দেওয়ার কারণ ব্যাখ্যা করে বলেন, মমতার রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে ১ কোটি ভোট বাড়িয়েছেন, তাই BSF-কে কাঁটাতারের বেড়া দিতে জমি দেওয়া হয়নি। সীমান্তে কিছু হলেই মুখ্যমন্ত্রী বলছেন BSF এর দায়। রাজ্যে রোহিঙ্গাদের ঢোকাতে BSF-কে জমি দেননি মুখ্যমন্ত্রী। কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য BSF-কে জমি দেয়নি রাজ্য। সীমান্তবর্তী এলাকায় আমরা এখন হিন্দু শূন্য। ভোট ব্যাংকের স্বার্থে রোহিঙ্গা ঢোকাচ্ছেন মুখ্যমন্ত্রী, আক্রমণ শুভেন্দু অধিকারী।
এখানেও কার্যত জামাতের সরকার চলছে। এই লালবাগেই মুখ্যমন্ত্রী উন্নয়নের কথা বলতে আসেননি, রঘুনাথগঞ্জ শিল্প তালুকের কথা বলেননি, রেজিনগর শিল্প তালুকের কথা বলেননি, মুর্শিদাবাদের নদী ভাঙনের কথা বলেননি, মুর্শিদাবাদের লক্ষ লক্ষ ছেলে কেন বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক, তাদের কি করে ফেরানো হবে সে কথা বলতে আসেননি। তিনি কি বলেছেন এখানে? হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মুসলমান হিন্দু। এখানে হিন্দুদের রক্ষা করার দায়িত্ব দিয়ে গেছে তিনি, মানে তার ভাষায় এখানে সংখ্যাগুরু যারা তাদেরকে, অর্থাৎ মুসলিমদেরকে দায়িত্ব দিয়ে গেছে। এটা মুখ্যমন্ত্রীর কথা। মুখ্যমন্ত্রীর চোখে কেন হিন্দু মুসলমান হবে? গুন্ডা গুন্ডা, জঙ্গি জঙ্গি, খুনি খুনি, ধর্ষণকারী ধর্ষণকারী, এইটা কেন হবে? তা স্বাভাবিকভাবে বাংলাদেশে যা হচ্ছে এপারেও তাই হচ্ছে। জামাত প্রভাবিত সরকার, তারা এই কাজ করে ওখানে হিন্দু শূন্য করতে চাইছে, যাতে পাকিস্তান আফগানিস্তানের মতো, পাকিস্তান আফগানিস্তানে যেমন শিখ হিন্দু শূন্য করেছে, বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চায়। আমরা এই বাংলাতেই স্বাধীনতার আর পাওয়ার পরে 70% ছিল হিন্দু, 85% ছিল, আজকে আমরা 70%-এ নেমে গেছি।
কলকাতাতে 127টা হেলে যাওয়া বাড়ি, পুরসভা কিছুই জানে না বলছে।
আগামীকাল সুখদেবপুরে আপনি তিরঙ্গা মিছিল করবেন, কিন্তু মুখ্যমন্ত্রী সেখান থেকে বাসিন্দাদের নিরাপত্তার খাতিরে সরিয়ে নিয়েছে। আগামীকাল আপনার
কেন মুখ্যমন্ত্রী সরাবে
উনি নিরাপত্তার খাতিরে ওখানকার বাসিন্দাদের সরিয়ে
না? নিরাপত্তার কোনো প্রশ্নই নেই। আমাদের দেশে বিএসএফ, আর্মি এরা এত দুর্বল নয়। দেশের মাটির ভিতরে যা গণতন্ত্র প্রজাতন্ত্র দিবস পালন হবে তার জন্য নিরাপত্তার জন্য সরাতে হবে, এই ধরনের কথা আপনি ভারতীয় হিসেবে বলেন কি করে?
না, সীমান্ত উনি বলেছেন, আমি বলিনি,
না না, উনি কে? উনি তো বলেছেন বিএসএফ এর বিরোধিতা করো। এটা মুখ্যমন্ত্রী নয়, রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী,
উনি বলেছেন।
দাদা দাদা শহীদের স্মৃতিতে
রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী। উনি জনগণকে বলছেন আপনারা বিএসএফ এর সঙ্গে যাবেন না, তার মানে কার সঙ্গে যাবে? বিজিবির সঙ্গে যাবে, বিজিবির সঙ্গে যাবে। দেশের মাটিতে ভারতবর্ষ একটা উদার দেশ, হিন্দুরা অত্যন্ত শান্ত প্রকৃতির, আমাদের ধর্ম সেইভাবে তৈরি করে। সেই কারণে আমাদের নির্বাচিত মুখ্যমন্ত্রী এই ভাষা এখানে বলতে পারছেন।
দাদা কলকাতায় 127টা হেলে যাওয়া,
দাদা শহীদের স্মৃতিতে মহাশ্বেতা দেবীর যে জমিতে একটা হাসপাতাল করার কথা ছিল, সেই জমি নাকি আপনি আপনার নামে করে নিয়ে রাম মন্দির ঘোষণা করবেন যেটা বলছে তৃণমূল অভিযোগ করেছে, তৃণমূল অভিযোগ করেছে।
কে বলছে?
শহীদের স্মৃতিতে যে হাসপাতাল তৈরির জায়গার কথা ঘোষণা করেছিলেন মহাশ্বেতা দেবী, সেই জায়গা
ও মিথ্যা কথা, ওরা কিছু জানে না।
দাদা কলকাতায় 127টা হেলে যাওয়া বাড়ি,
মহেশ্বেতা দেবীর নামে পার্ক আমি বানিয়েছি। আমি যখন এইচডিএ চেয়ারম্যান ছিলাম, আমি পার্ক বানিয়েছি নন্দীগ্রাম থানার পাশে।
সেবাশ্রয় হলো রাজনৈতিক
দাদা
ওদের কোনো উত্তর দেবে
সেবাশ্রয় নিয়ে কোনো
কলকাতায় 127টা হেলে যাওয়া বাড়ি, কলকাতা পুরসভা কোনো নোটিশ দেয়নি, কোনো কিছু না জানিয়ে কলকাতা পুরসভার মধ্যে 127টা ভেঙে যাওয়া হেলে যাওয়া বাড়ি তৈরি হয়ে গেল, কি বলবেন?
কোনো বাড়ির বিল্ডিং প্ল্যান নেই, শুধু টাকা নিয়েছে। তৃণমূল মানে টাকা মারা কোম্পানি।
দাদা
কালিয়াচক মানিকচকের নদিয়াতে বাংকার
নদিয়াতে বাংকার উদ্ধার হয়েছে, বাংকার।
ও সব বাংকার উপড়ে ফেলবে, বিএসএফ যথেষ্ট, সব উপড়ে ফেলবে।
দাদা এবার
বিএসএফ সক্রিয় হয়েছে, এদের 12টা বাজিয়ে 13টা হবে।
34 নম্বর জাতীয় সড়কের পাশে
দাদা দক্ষিণ 24 পরগনায় ফের তৃণমূল কর্মী খুন।
না না, অ্যারেস্ট হবে কি করে? তৃণমূলের নেতারা ছিল তো। লাইসেন্স বন্দুক রাখলেই এইভাবে প্রকাশ্যে ফায়ারিং করা যায়? তার তো লাইসেন্সের কন্ডিশন ভায়োলেশন হয়েছে। সে যদি আক্রান্ত হয় তার প্রতি আক্রমণের জন্যই ওই বন্দুকের লাইসেন্স, তাকে সামাজিক পাবলিক অনুষ্ঠানে গুলি করার জন্য নয়।
দাদা দক্ষিণ 24 পরগনায় ফের
বারাসাতে 34 নম্বর জাতীয় সড়কের ধারে তৃণমূল পার্টি অফিস করছিল সরকারি জমির উপরে, স্থানীয়রা রুখে দিয়ে মারধর করেছে। প্রথমে স্থানীয়দেরকে মারধর করেছিল, তারপরে স্থানীয়রা রুখে ভাঙচুর করেছে।
জনগণ জেগে উঠছে, তৃণমূলের চিটিংবাজি বন্ধ হবে।
দাদা
ভাই ছাড়ুন।
ডায়মন্ড হারবারের যে সেবাশ্রয়, সেই সেবাশ্রয় নিয়ে এতদিন বিরোধীরা প্রশ্ন তুললেও এখন তৃণমূলের অন্দরে আওয়াজ উঠছে। কালকে যেমন ইয়ে বলেছে বিমান বন্দ্যোপাধ্যায়, তারপর আজকে শোভনদেব চট্টোপাধ্যায়, উনি বলছেন একজন সাংসদের এই ইয়ে সেবা কেন্দ্র।
বিমান বন্দ্যোপাধ্যায়।
এর উত্তর ওই সাংসদের কাছ থেকে নেন না, ওনার কথা মালের দায়িত্ব তো আরোহীর। এর উত্তর সাংসদকে যদি না পান, সাংসদের যে লোকরা আছে, সঞ্জয় বসু, প্রতীক দেওয়ান, যারা মাল কালেক্টর করে, চোরেদেরকে জিজ্ঞেস করুন, ওরা বলতে পারবে।
আজকে দক্ষিণ 24 পরগনায় গুলি
বজবজে আজকে গুলি চলেছে আবার, বজবজে বজবজে বজবজে।
দাদা, দক্ষিণ 24 পরগনায় ফের গুলি চললো এবং গুলিতে তৃণমূল নেতাকে খুন করা হয়েছে বজবজে।
কেষ্টমণ্ডল,
হ্যাঁ, তৃণমূল নেতাকে গুলি করে খুন করে দেওয়া হলো এবং রাজ্যে পরপর এইভাবে গুলি চলছে, শুট আউটের ঘটনা ঘটছে। রাজ্যের প্রশাসন কি করছে, কি বলবেন?
প্রশাসন ঘুমাচ্ছে, প্রশাসন টাকা তোলার কাজে ব্যস্ত। মুখ্যমন্ত্রী এসেছিল 7,000 পুলিশ, আমরা আজকে 12,000 লোকের সভা করলাম, একটা পুলিশ লেগেছে নাকি?
রাজনৈতিক প্রলোভনের ঊর্ধ্বে হচ্ছে সেবাশ্রয়, রাজনৈতিক প্রলোভনের ঊর্ধ্বে সেবাশ্রয়। আমরা মানুষের জন্য সেবা করি, ভোটের জন্য নয়।
কে বলছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বিমান বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের উত্তর দিয়েছে, বিমানবাবু শোভনবাবুকে জিজ্ঞেস করুন, আমাকে করছেন কেন মাঝখানে?
Bureau report, Chetana news. Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান Jibanti Sakib jewellers and makers. একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।